মাহাতো মহাশয় মাঠে যাচ্ছেন, ওনাকে একটু চিনে নিন। কে সনাতন মাহাতো? তার উদ্যোগে ব্যবস্থাপনায় আজকের এই মেলা। সেই ব্যক্তি সনাতন মাহাতো, উনি আমাদের মাঠের ভিতরে যাচ্ছেন। তার বাবার নাম স্বর্গীয় নীলকমল মাহাতো, উনিও কাড়া প্রেমী ছিলেন। তার ভক্ত স্রোত আমাদের সনাতন মাহাতোর মধ্যেও আছে। আর সেই জন্য সনাতন মাহাতো বহু পরিশ্রম করে, বহু কষ্ট করে আজকের এই মেলার আয়োজন করেছে। দেখুন, অন্য কেউ যাবেন না, অন্য কেউ যাবেন না, অন্য মাহাতো। দু নম্বর কমিটির কাড়া মালিক মন্টু মাহাতো, আপনি মাঠের মধ্যে যান। মন্টু মাহাতো খুব কম বয়সী একটা ছেলে, কিন্তু কাড়ার প্রতি তার বিশাল একটা আগ্রহ। আমি বলবো কাড়ার প্রতি তার একটা ট্যালেন্টই আছে, স্পেশাল ট্যালেন্ট এই মন্টু মাহাতোর মধ্যে আছে। পড়াশোনাকে বিসর্জন দিয়ে কাড়ার জগতে চলে এসেছেন, তার মানে কাড়াকে অত্যন্ত বেশি ভালোবাসেন। শুধু কাড়াকে নয়, লোকসংস্কৃতিকে বাঁচিয়ে রাখার তাগিদে তার এই সংগ্রাম লড়াই। তিন নম্বর কাড়া মালিক কমিটির অম্বুজ মাহাতো, শ্রদ্ধা অম্বুজ বাবু, আপনি মাঠে যান। দেখুন, এই অম্বুজ মাহাতো, আপনারা অনেকেই অম্বুজ বাবুকে চেনেন, অনেকেই চেনেন না। জীবনের বেশিরভাগ সময়টা কাড়ার সঙ্গে তিনি কাটিয়েছেন। আমি যখন ছোট ছিলাম তখন অম্বুজ বাবুকে দেখতাম কাড়া নিয়ে আসতো। যাচ্ছেন, দেখে নেন আইডেন্টিটিটা অম্বুজ বাবুর, অম্বুজ মাহাতো রুচাপ। চতুর্থ কমিটির কাড়া মালিক যুক্ত ফ্রন্ট মাহাতো চাকুলিয়া, আপনাকে মঞ্চের ভেতরে চলে যান। যুক্ত ফ্রন্ট মাহাতো, যুক্ত ফ্রন্ট মাহাতো চাকুলিয়া, উনি কাড়া প্রেমী, কাড়া প্রেমী ছাড়া কাড়া চলে যান। চক্রধর মাহাতো, কোথায় চক্রধর বাবু? কই? তাড়াতাড়ি তাড়াতাড়ি, ইমিডিয়েট ইমিডিয়েট হেল্প করুন। আমার লাঠি নিয়ে সাদা গেঞ্জি আর গামছা পরে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমাদের পশ্চিম দক্ষিণ কোণ থেকে পূর্ব উত্তর কোণে যাচ্ছেন চক্রধর মাহাতো মহাশয়। কে খুব জোরে তিনি ভুগেছেন, পাছে দেখুন কোথায় ঝিমিয়ে পড়ে পড়ে নাই তো, ঢুকে গেছে। ওই দেখুন পূর্ব দিক থেকে লাঠি নিয়ে সাদা জামা পরে আমাদের যুক্ত ফ্রন্ট মাহাতো মাঠে আসছেন। এরপরে বল মাহাতো মহাশয় সিঁদুরপুর মানবাজার, ওনাকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। দেখবেন ভম্বল বাবু মাঠে যাচ্ছেন, ভম্বল বাবু মাঠে যাচ্ছেন, গেঞ্জি আছে তার, কালো প্যান্ট কালো গেঞ্জি পরিহিত অবস্থায় ভম্বল বাবু আমাদের পশ্চিম দিক দিকে মাঠের পূর্ব দিকে অর্থাৎ মাঠ মাঝে যাচ্ছেন। জোরে হাততালি ভম্বল বাবুর সপক্ষে, জোরে একবার হাততালি দিয়ে সম্বর্ধনা জানান ভম্বল বাবুকে।
দ্বিতীয় বহিরাগত কাড়া মালিক প্রসেনজিৎ মাহাতো মুকরুডি। প্রসেনজিৎ বাবু যাচ্ছেন, দেখুন লাল গেঞ্জি, লাল গেঞ্জি হাফ প্যান্ট পরে উনি মাঠের ভেতরে যাচ্ছেন। আমাদের কমিটির কাছ থেকে উনি মাঠে যাচ্ছেন। মুরুলি মাহাতো মেটালা, আপনাকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। ওনারা হাফ প্যান্ট, কালো জামা, মাথায় টুপি, হাতে লাঠি। যাওয়ার জন্য অনুরোধ করছি। লাল জামা, জিন্স প্যান্ট, হাতে মোবাইল, ঘাড়ে লাল হলুদ লাল গামছা, তো লাল লাল জামা, একদম স্লিম, খিটখিটে, লম্বা, খুব সুন্দর একটা স্মার্ট ছেলে গান্ধী কর্মকার মুকরুডি। উনি ঝাড়খণ্ড এবং ছ নম্বরের কাড়া মালিক আমাদের মাঝ মাঠে প্রবেশ করছেন, অর্থাৎ বহিরে মাঝ মাঠে যাবেন। নাম বলার সঙ্গে সঙ্গে বলরাম পঞ্চায়েত সমিতির বন দপ্তরের কর্মাধ্যক্ষ, এলাকার বিশিষ্ট সমাজসেবী, মানুষের সঙ্গে যার ওতপ্রোত একটা সম্পর্ক আছে, দুঃখ বিপদে মানুষের কাজ করাটাই হচ্ছে তার কাম্য, তিনি আমাদের মাঠ মাঝে প্রবেশ করছেন। সাদা প্যান্ট, সাদা জামা, ঘাড়ে একটা গামছা, এই অবস্থায় উনি মাঝ মাঠে যাচ্ছেন। জোরে হাততালি। বন দপ্তরের একটা কর্মী, প্রশাসনিক দপ্তরে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে তিনি আছেন, অথচ আজ এই সংস্কৃতিকে বাঁচার লড়াইয়ে তিনি সামিল হয়েছেন। অনেক দামি লোক, অনেক সম্মানীয় মালি লোক, জোরে একবার হাততালি দিবেন। এনাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। মনে রাখবেন, আমাদের বলরামপুর পঞ্চায়েত সমিতির বন দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় জগন্নাথ মাহাতো মহাশয়। মঞ্চে আমরা পেয়েছি এলাকার বিশিষ্ট সমাজসেবী কর্মু মাহাতো মহাশয়কে। উনাকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। দীর্ঘদিনের সংগ্রামী লড়াকু কৃতিত্ব, মানুষের সঙ্গে সম্পর্ক রেখে কাজ করেন, এখনো মানুষকে ভালোবাসেন, মানুষের কাজে তিনি ঝাঁপিয়ে পড়েন, এইরকম একটা পার্সোনালিটি যার নাম কর্মু মাহাতো। উনাকে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। হলুদ জামা, কালো প্যান্ট, এই অবস্থায় উনি মঞ্চে যাচ্ছেন। সঙ্গে যাবেন জেলা কমিটির আমাদের অন্যতম সদস্য, লড়াকু, পুরানো কাড়া মালিক, অভিজ্ঞ কাড়া প্রেমী শ্রদ্ধেয় বিনয় কৃষ্ণ মাহাতো মহাশয়। উনাকে বেড়া থেকে লক্ষণ মাহাতো মহাশয়, গোপেশ্বর বড়াই মহাশয়কে মঞ্চে যাওয়ার জন্য লালডি থেকে আমাদের এখানে বয়স্ক হিসাবে উপস্থিত আছেন বহিরাগত এক নম্বর কাড়া মালিক ভম্বল মাহাতো। আপনারা দুজন মাঝে চলে আসুন এবং নিজেদের মধ্যে হ্যান্ডশেক করুন, কাঁধে কাঁধ।